Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বালি মাফিয়াদের হাতে প্রবীণের মর্মান্তিক মৃত্যু। kandi থানার হিজল অঞ্চলের দক্ষিণ পাড়া এলাকায় ময়ূরাক্ষী নদীর ঘাটে রবিবার সকাল থেকেই উত্তেজনা ছড়ায়। অভিযোগ, নদী থেকে অবৈধভাবে বালি তোলার ব্যবসা নিয়ে দীর্ঘদিন ধরে সক্রিয় একটি বালি মাফিয়া চক্র। আর সেই চক্রের সদস্যদের রোষের শিকার হলেন এক সাধারণ গ্রামবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন এক ব্যক্তি মাত্র এক বস্তা বালি আনতে গিয়েছিলেন নদী থেকে। সেই সময় এলাকায় সক্রিয় বালি মাফিয়ারা তাকে বালি তুলতে বাধা দেয়। তর্ক বিতর্কের জেরে শুরু হয় ধস্তাধস্তি ও মারধর। চোখের সামনে ভাইকে বেধড়ক মারতে দেখে সত্তর বছরের গোলাম শেখ ঘটনাস্থলে ছুটে যান ভাইকে বাঁচাতে, কিন্তু তাতেই উল্টে তিনি নিজেই বালি মাফিয়াদের আক্রমণের শিকার হন। স্থানীয়দের অভিযোগ, তাকে নির্মমভাবে পিটিয়ে খুন করা হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় প্রবীণ গোলাম শেখের।
রাস্তাটা তুমি ছেড়ে দাও, হ্যাঁ রাস্তাটা ছেড়ে দাও, আমি চলে যাই। তো বলছে রাস্তাকে ছাড়বে রে বলে, এই দেখো আমার এই চকে বসিয়ে দিল ফাইট। হ্যাঁ, দিয়ে আমার দাদা ছিল, ওর ভাইয়ের বাড়িতে বেরিয়ে আইলো, আমার চকে ফাইট মেরে দিচ্ছে আর আমি দৌড়ে পালিয়ে গেছি ধরো। দিয়ে আমার দাদা ছিল, ওদের ছেলে পেলে মেয়ে ছেলে নিয়ে আমার দাদাকে ধরো এই দেখো মেরে ফেলে দিল। হ্যাঁ, কে লিয়ে এইখানে, হ্যাঁ লেতেলছি কে লিয়ে যাই চোয়ালে এই চার পাঁচজন মিলে মেয়ে ছেলে নিয়ে ধরো, আবার ধরো বাড়তেন মেয়ে আর ও আর ওর বাড়ির স্ত্রী।
ফেলি ধরো
এই রাস্তাটা ধরো ওর বাড়ির উপর ঢালাই রাস্তা, বলছে আমার আমার রাস্তা, বলছে আমার বাড়ির উপর দিয়ে জায়গা গেছে। ধরো মাথায় করে এক বস্তা বানিয়ে নিয়ে গেছে, হ্যাঁ গরু গড়াই দেবার লেগে পাশেই নদী ধরো মাথায় করে তুলে নিয়ে গেছি।
নদীর গায়ে বাড়ি।
দিয়ে তার লেগে ধরো দেখে ঘটনা, দেখো না দাদা আমার ভাইকে মেরে দিয়েছে, বল তোমরা কি বিচার করবা করো, হ্যাঁ কি বিচার করবা করো। হ্যাঁ গোলাম শেখ সত্য হবে ধরো। আমার নাম মাজাদ আলী, গ্রামের নাম আনিপুর, দক্ষিণ পাড়া।
ধরেন নদীর ধারে নিয়ে এক বস্তা বালি তুলে আনছিল গরু গড়াই দেবা বলে আমার ছোট ভাই। তারপরে ধরেন ওকে ঘিরে চোখে ফাইট মারা হয়।
চকে ফাইট মারছে, আমি পালিয়ে যাই দৌড়ে,
তারপরে বড় ভাই যেয়ে জিজ্ঞেস করে আমার ছোট ভাই কি মালিক এনে, তার লেগে ধরো আমার ভাইকে মেরে ফেলে দিয়েছে।
এখন আমার ছোট ভাইকে মারছো কেন? হ্যাঁ হ্যাঁ,
ওরা একবারে যেখানে মেরেছে সেখানেই চলে গেছে। ওরা এমনি চাষবাস করে, পার্টি করে, ওই বালি বিক্রি করে, ওই পঞ্চাশ টাকা বস্তা। হ্যাঁ, ওই যে তুলে মাথায় করে ওরা ঘাটে নাই, পঞ্চাশ টাকা বস্তা লে না।
তা ঠিক পয়সা নেই তোমার।
ওরা কোনো পার্টির সাথে জড়িত, ওরা যে পার্টি করে আমরাও সে পার্টি করি।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে তৃণমূল। ওনারা শাস্তি চাই, আমার ভাই মেরে দিচ্ছে, আমরা শাস্তি চাই।
এখন আমরা বিচার চাই তোমার। হ্যাঁ হ্যাঁ।
ধার থেকে ধরুন মাথায় করে বালি তুলে বস্তা হিসাবে পঞ্চাশটা করে বস্তা নিয়ে ওরা দিয়ে বালি বিক্রি করে। তারপরে ধরো ওরা সব জুট মিলিয়ে আমাদের এই ভাইটাই বালি নিয়ে গেছিলো গরুর গড়াই দেবার লেগে।
তারপরে ওদেরকে ধরি, ওদের রাস্তা বলছে আমাদের এই রাস্তাটা বলছে আমাদের কাউকে হাঁটতে দেবো না। তারপরে ধরি ধরুন মাই মেরেছে, বড় ভাই বসছিল, আর ওর বড় ভাইয়ের কাছে বসছিল, যে মেরেছে তার বড় ভাইয়ের কাছে বসছিল। দিয়ে বেরিয়ে এসেছে, এসে বলেছে মার ঝামেলা করি না, যাতে যা হয় মীমাংসা করো। তা শুনেনি, আঘাত করেছে। এই ধরুন ওর সাথে ভালো মস্তান লোক আছে, তাদের বুদ্ধি বললেই মারপিট হয়েছে। এখন যে মেরেছে তার ফাঁসি চাই, ধরা পড়েনি, চলে গেছে। অভিযোগ এখানে বলা হয়েছে আপনাদেরকে, ওইখানে বলা হয়েছে। থানা গেছিল, এখনো যায়নি থানায়। হ্যাঁ, থানায় যেতে হবে।